শূন্য কি জোড় না বিজোড় সংখ্যা? চলুন যুক্তি প্রমাণ দেখি। বন্ধুরা, শূন্য অবশ্যই একটি জোড় সংখ্যা। আজকে আমরা তিনটি যুক্তি দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের প্রথম যুক্তি হলো যে পাঁচ বিজোড় সংখ্যা, চার জোড় সংখ্যা, তিন বিজোড় সংখ্যা, দুই জোড় সংখ্যা, এক বিজোড় সংখ্যা, তাহলে শূন্য অবশ্যই একটি জোড় সংখ্যা। দ্বিতীয় যুক্তি হলো দুই দিয়ে ভাগ পরীক্ষা। দেখুন, এই দুনিয়ায় যত জোড় সংখ্যা আছে প্রত্যেকটা জোড় সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে শূন্য। আর যত বিজোড় সংখ্যা আছে প্রত্যেকটা বিজোড় সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে অবশ্যই ভাগ শেষ হবে এক। এক্ষেত্রে যদি আপনারা শূন্যকে দুই দিয়ে ভাগ দেন তাহলে অবশ্যই ভাগ শেষ শূন্য হবে। অতএব এখনো প্রমাণিত হলো যে শূন্য একটি জোড় সংখ্যা। আমাদের তৃতীয় যুক্তি প্রমাণ হলো যে কোনো সংখ্যার একক স্থানীয় মানের অঙ্ক বিবেচনা। বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটি জোড় সংখ্যার এককের অঙ্কটি হয় জোড়, আর প্রত্যেকটি বিজোড় সংখ্যার এককের অঙ্কটি হয় বিজোড়। সে হিসেবে শূন্য একক বিশিষ্ট, মানে যে সংখ্যার একক স্থানীয় মানের অঙ্কটি শূন্য হয় সেই সংখ্যাটি জোড় হয়ে যায়। যেহেতু শূন্য আসার কারণে সংখ্যাটা জোড় হয়ে গেছে, তাহলে নিঃসন্দেহে বলা যায় যে শূন্য একটি জোড় সংখ্যা।